হাই বন্ধুরা, back to my YouTube channel lifestyle blog. তো আজকে যেহেতু রবিবার, তো আমরা সবাই মিলে দেখো স্নান করতে বেরিয়ে পড়েছি। পিছনে অরণ্য অরণ্য বাবা আসছে আর পিছন থেকে চুমকি হাই করছে। তো আমি এতে নিয়ে নিয়েছি মগের মধ্যে সাবান, শ্যাম্পু সব। তো অরণ্য বল মারতে গিয়ে দেখো পড়ে গেছে। তো আমরা সবাই মিলে এখন যাচ্ছি পুকুরে। তো দেখো আমরা পুকুরে পৌঁছে গেছি, অরণ্য এসেই জলে নেমে পড়েছে। আর ও তো স্নান করছিল খুবই। আর চুমকি ওখান থেকে শ্যাম্পুর প্যাকেট দেখাচ্ছে, ও শুধু শ্যাম্পুর প্যাকেটটাই ঘুরে ফিরে দেখাচ্ছে। আর আমার বর হাতে একটা ইয়ে নিয়েছে, ঢেলা নিয়েছে, ঢেলা না মানে ওই মানে ইট আর কি, ওটা দিয়ে পুকুরে ছিলকা মারবে। আর চুমকিও নেমে পড়লো অরণ্যর সাথে জলে। আর আমার বর দেখো ফাইনালি ওটা মেরেই দিল। তো ওটা ছুলকাতে ছুলকাতে দেখো পুকুর পার হয়ে গেছে। তো আমার বর বলছে দেখেছো কত দূর চলে গেছে? আমি বললাম হ্যাঁ। আর বাড়ি গিয়ে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজটা হলো বলেই দিই। আমার বর রান্না করেছে আজকে মাংসের ঝোল, মুরগির মাংস। তো ও ছোটো থেকেই অনেক রান্না করেছে আর রান্না করতেও ভালোবাসে। তো আমিও নেমে পড়লাম। তো নেমে পড়ে দেখো না নামার সাথে সাথে আমার নাকে জল ঢুকে গেছে, কারণ আমি খোলা জলে স্নান করতে গেলেই আমার কানে আর নাকে মুখে জল ঢুকে যায়। তো অরণ্যকে নিয়ে ওর বাবা চলে যাচ্ছে। আমি ওকে, ও চিল্লাচ্ছিলো ভয়ে, আমি ওকে বললাম যে ভয় করিস না, আমি আছি তো তোর সাথে। তো আমরা ওকে নিয়ে যাচ্ছি এখন সাঁতার কাটানোর জন্য। আর পুকুরটা নেমে খানিকটা নেমেই বা অনেকটা গভীর, আর মাঝখানটাতে ডাঙা, কারণ পুকুরটা যখন কাটিয়েছিল তখন শুধু চারপাশটাই কাটিয়েছে, মাছটা কাটায়নি। তো অনেকক্ষণ ওখানে সাঁতার কাটার পরে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি, কারণ ওখানে অনেকজনা চলে এসেছিলো স্নান করতে। আমি আর চুমকি স্নান সেরে চলে যাচ্ছি, আর ওরা বললো আমরা একটু থাকি, তোমরা বাড়ি চলে যাও। তো আমি আর চুমকি যেহেতু আমাদের অনেকক্ষণই স্নান করা হয়ে গেছিলো, তাই আমি আর চুমকি বাড়ি চলে আসলাম। বাড়ি এসে আমার কাজ আছে। তো দেখো এসে আমরা খেতে বসে পড়েছি, আর তরকারিটা একদম সে হয়েছিল। তো তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের তো বা।